আসাও লই আইছো নি?
তে কিতা করতাম?
সে দম লাগো আমি আইয়া।
হ্যাঁ, বিষয় কিতা বেতালাস আতো কিতা এটা
আতো কিতা এখান চিনবার রানি, তুমি বিয়া করে আনছর, আমি খাবিন বানাইতাম।
পুরুন লিয়ে আইছে আমারে মারতো কই খাবিন বানাইছো। এটা শুনছো নি মোবাইলটা চাই? এ কইলাম মোবাইল দিতাই।
দিয়া তো মোবাইল খালি চিল্লা হনে।
কিতা ছিল ওখানে তোরে কইছি মোবাইল দিতে আগুয়া।
তোমার মোবাইল গো খাইলি আনি আমি মোবাইল গো
খাইলি আনলি খাইলি আনলি আলি এখন চিন পাইছে না আমারে, আমার কথার বাড়া তুমি কিতা লাগিয়া? আমি কইছি যেখান আমি কইব লগে লগে আমার লাগে তোরে শেষ করলি চম আই শিকিলে কি
কিতা তো বল হলাম আমি, অত মার মারো আমারে।
ও মনে হলিয়া থাক পড়িয়া থাক আজ শিকাই আর আজ আরে গুয়ান তোর দ্বারা আমার কোনো কাম হইতো না। আরে মোবাইল খান আমার মোবাইল কো দেও। Hello hello my darling. হ্যাঁ ওই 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 আমি তো রেডি নিতাম গিয়া। এক কাম করো, পাইছিলাম তো আমার সরে নিমু পূজা পরে কাম নাই আমার ঘরের যেটা ব্যাংকাটো লাগছে। আমিও তুমি যদি মানো বুঝো তে আমি আইজো আনিলাম তোমার, তুমি রেডি হতে আমি আইজো আনলিম। হ্যাঁ কিতা কইলে? দূর ডাইভারিং কানা পুলিশ কিতা হো তুমি আমি গাই বাছরে মিল থাকলে কইছেন মানুষ আটু বানি ফিরানি যায়, তোমার আমার যদি মিল থাকি থানার পুলিশে আমরা কিতা করতো। তুমি খালি এক কাম করো, তুমি রেডি হও, তোমার পাসবুক লইও। আর রে অনুসার কলে নগদ টাকা পয়সা কিছু আসেনি তোমার টাইম করো। হ্যাঁ ওগুন লইও ওগুন লইও টাকা গুন লইও আর ও ব্যাংক ওই ব্যাংকের বই লইও। আচ্ছা না না তারা খোয়া লাগতো না, তারারে কিছু করা লাগতো। এই এখান কাম করিও, আজকাল ডকুমেন্ট লাগে ইনো যে আনিয়া যে ইয়ে করতাম তোমার আধার কার্ড এখন আছে না নি? আধার কার্ড হোক কি আধার কার্ড নাই, কার্ড এখান পুরা আধার কার্ড আধার আধার হ্যাঁ হ্যাঁ ও ওই ওখান দিও। হ্যাঁ হ্যাঁ ওইটা সব ঠিক আছে, সব ঠিক আছে, সব ঠিক আছে। এক কাম করি আর আমি গাড়ি ফোন করলি আর হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি গাড়ি ফোন করি আর গাড়ির আগে আমি তোমার বাড়ির তলে আই আর তুমি বাড়ি যাও। আমি এক মিনিট আমি বাড়ি আমি তোরা খাবার চেঞ্জ করে আই আর রাখি দেই। Hello my darling.
এরে এরে খানা দাঁড়ায় আমার অত মার মারিয়া তুমি খানা দাঁড়ায়।
আমি কেন এর বুঝ হারাই নানি, তোমার টান ব্যবহারে আমি আর এক আনার যাইয়া।
বিয়া তো করছো আরো সতেরো খান, আমি পরে তে সবার একবার মায়া করছো না দিলে আমি তো তোমারে মায়া করিয়া।
হুম, ও তোমার মা তো ঠিক আছে, তোমারে আমার বালা পাইছি, গতিকে দেখছুন তোমারে আনার আগে চোদ্দটা বেটিন আমি ছাড়ছি, তোমারে আনার পরেও দেখছো তোমার মায়ার কারণে আরো তিনটা আমি ছাড়ছি, কিন্তু ওখান দেখিয়া সকল ছাড়াই তুমি সাঙ্গ উঠে গেছো, তোমার মায়ার সাথে কমি যার গিয়া। গতিকে হল যেটা ব্যবহার করডা আমি আরেক আনিয়া।
এরে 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 যাইও না যাইও না, ওখানে বয়স হয়ে গেছে গতিকে কিছু কম মায়া করিয়া।
হুম, তো কিতা করতাম
তে তোমারে মায়া করি না নি আমি?
আমিও তো তোমার বয়স হয়েছে দেখিয়ে তো কই, আর তুমি এখন ত্রিশ বছরের বুড়ি, আমিও এখন আনি আর ষাট বছরের এগু বুড়ি। আর হৌ যে কইছো বলে বয়স হয়ে গেছে গতিকে মায়া তোরা কম করিয়া, আমার মায়া সব সময় তোরা বেশ লাগে। তো তুমি ত্রিশ বছরের বুড়ি, আমি এখন আনি আর ষাট বছরের ফুড়ি, দেখো দাঁতও দুগু নাই, আমার মনে হয় মনে হয় গুলো উঠছে।
যাও যেথা খুশি ওথা করি, আর আমিও যদি বাপর বেটি হইয়া থাকি তো তোমার চিনাই মুকুন বেটি লইয়া আইয়া গড় হামাও।
সিনাইলাই সিনাইলাইস আমারে, সিনাইলাইস সিনাইস আমারে, কিতা সিনাইতে সিনাইস যাই আর বিয়া করাত যাইয়া যাইমু আনমু আনি আর তো তোমরা কি ভাই।
আমি আর পারছি না রে বন্ধু, তুই আর টেলাইতাম পারতা না, তুই আমার টেলা না, আমার হেরান হয়েছি টেলাইতে টেলাইতে আমার বুকুত কিতা করে, আমার শিকাইলে না কোনটা না, আজি তো শিকাইলা আমারে তোরা।
আর তোরা ঠেলাইলা রে, তোরা ঠেলাইলা রে। মানুহ মারি দিছি, আমি পারি না চালাইতাম বালা করি, আমি তারা চালাইন লইলাম, দেখি কিতা করা যায়। আচ্ছা শুন, তোরা কত ঠেলা আর বহুত বেদনা এমন কমিব, তোরা ঠেলা এমন তোরে আমি গাইমু, আমি এমন ফার্স্ট ক্লাস ড্রাইভার মানে তোর লগ চাইমু, আমি লগ লইছি তো তোর এমন তোর বালা ড্রাইভার মানে লগ চাইমু, শিকিবে তুমি ঠেলা ঠেলা রে ছাড়িস না, তুমি ঠেলা।
আমি
ও ও ও ও এ চাচা কেন দেবো দম লাগবে আর ঠেলাইছা চাচার লগে তোরা মাতি দম লাগ
কিতা ওটা বলছে আমার আঠাইলে কেন এখন আমার ইমার্জেন্সি দিতাম এখন
না রে, তোমারে আই দেখা বড় উদ্ভাই কেন ঘোড়া দিছ রে, বড় সাত বুট বেশ বুট বড় বেদাক লাগাইয়া, হ্যাঁ বড় সুন্দর লাগে দেখতে তোমারে আই.
মাতিস না রে বাবা, খাম আর এখন গোটাই লিছি, তোর শাশি আরে গনা দিতাম।
কিতা কো চাচি এগো আনা, ইটা কত চাচি এগো লাইন রে বউ করি আর তো মনে সতেরো না আঠারো খান বিয়া, এখন আরো করতাই নি তোমার মন মন
ও তেও কিতা হইল?
করছি মাত্র আঠারো খান, ওখন নম্বর ওখন করবো উনিশ নম্বর খান, আর মাত্র আরো এখান তখন বিশ খান করিয়া আপাতত দশ পাঁচ বছর লাগে বন্ধ করে লিম, এরপরে লাগে আবার আরম্ভ করব।
মাই গো, বুড়া বেটায় আঠারো খান বিয়া করিয়া আরছন, আবো কইতরা কর্তা দুকান।
ওই চাচা ও যে আলি টনটনি এখান পর এখান এখান পর এখান কোড বড় এন কিতাম কিছু বুঝ পাইতরা নেই।
ঠিক আছে বেটা, ইটা তো বেটা সারা সাবুত আছো, সব ঠিক আছে। ওখনও গড় তোমার শাশির লোকে ঝগড়া করিয়া আইছি, বিয়ার এখন আমার করাও লাগবো।
আচ্ছা চাচা তুমি এক ত্রিশ খানো কোনো অসুবিধা নইলে বিয়া তালে খালি দাওয়াত দিও আলি আমরা টাইমে টাইমে বিয়ার যতখান করতা টাইমে টাইমে খালি দাওয়াত দিও।
এটা দাও থইবাই রে বেটা, সারা দাও থইবাই,
ওই উঠ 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 গাড়ি তুই আমি তোর এখন শিখাই, আমি আমি তোর এখন শিখাই।
ঠেলাতে ঠেলাতে
ও উঠ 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 আমি তোর এখন শিখাই।
মুরব্বি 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 মুরব্বি,
এটা কেটা করলে বুঝলাম না,
ইলা মতলব কি জানো নি? ও যে বেশ আটো রায়লকু ইকান অবাই তোলা মারিয়া ইগো অবাই তোলা মারিয়া ও কো সাইলকু তোমার খাটেন নি ওটাও বয়স।
তোর খাটা না খাটার তো আমি নাই, আমি ওখান কেন যাইয়া জানো শুন, উনিশ নম্বর বিয়াত যাইয়া ওখন আমার ওটা আটাইল দিত, ওটা ওগুড়িছে চিত্রাইল, তাও এখন আটাইছি এখন রয়েছে চিত্রাইল। উনিশ নম্বর বিয়া করা যেত চাষিও গো আনি তো দিয়া খাবি, ও বয়স ওটা হয় না হতা হয় না, তোমরা লাগলে আমি অভদ্র নিবি। হ্যাঁ, কিন্তু আগে তো তোরা কইছি বিয়া করার যাই আর ওখন কোনো জাত কোনো ভদ্র ভদ্রর মাত নাই।
Same to you.
ইখান কিতা কইছো তোরা বেটা, আমি তো বুঝছি না হইলে। আমার তো গালি আইছে, গালি তো মুখ গান শুধু খালা বিলা কইল, গালি আইছে না, ফুয়াটা বালা আছে, এমনি ফুয়াটা বালা আছে। আচ্ছা আমি যাই, আমার বিয়া নাই করে গিয়া।
Let's go let's go.
ইয়ে তুমি অত নাই গেছো নি? হ্যাঁ দেখ রায়নি ও তো নাই লাগিলা,
আমি তোমার বার চাইতে চাইতে আই গেছি গিয়া।
তুমি গাড়ি অপেক্ষা করছো না নি? ও ও যে কইছিল গাড়ির আগে আমি আইয়া ই ও তো তুমিও তুলা উলি করি আইলা, আমি বালা কথা। আও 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 চিনু চিনু আমার কুলু কুলু
তোরা চিন্তা করিও না, আমার যে শরম করে গিয়া।
আমার শোনাবো আমার শোনাবো। ও তোমরা হতিন লইয়া আইছি, দেখো আইয়া, এরে দেখো আইয়া তোমরা হতিনে গো আনছি।
হাসাও লইয়া আইছো নি?
তে কিতা করতাম?
তে দম লাগো আমি আইয়া।
হ্যাঁ বিষয় কিতা বেতালাস আতো কিতা এটা
আতো কিতা এখান চিনবার রানি, তুমি বিয়া করে আনছার আমি খাবিন বানাইতাম,
পুরন লিয়ে আইছে আমারে মারতো কই খাবিন বানাইছো। এরে পুরন দি খাবিন বানাইনি, খাবিন কাগজ কলম দি করইন। ওখানটা হরা রে বা, ওখানটা হরা।
তুমি না আমার মায়ের করাই দেয়া করি আনছো নি।
কোনো মাইরিত নাই, কোনো মাইরিত নাই, কিয় মাইরিত অত ডরাইও না রে গো, চুমি চুনু চুনু।
আজ তোমার শুনু মনু হওয়া হয়েছে আজ।
রেগো তারে মারিস না রেগো,
আজ আমার বাধা দিও না, তোমার ওপরে আজ ফিটিয়া সাবুত করতাম লাব্বা করতাম আজ গন ফুটাইয়া খেছিতাম আজ গন।
ইগু তারে মারিস না রেগো, ইগু তারে মারিস না। ইগু কাইল রাতটা কি আমার চিন্তায় বাত খান না, সারাদিনের উপাস মোর ভারত যদি কিচ্ছু গোটা খাবার
তোমার কে খাই থাকে খান না, আমার সকালে মারিয়া গেছো, আমি সকাল তাই কিচ্ছু খাইছি না, আমার খেয়ে খাওয়াইতো খালি তাই লাগে মায়া দেখা রাইনি।
না রে গো, আমি দুই এত লইমু দগুরে ওলা খাবাইমু। আমার দগুর লগে মায়া আছে, তোর লগে ফুল্লা মায়া, ইগুর লগে নয়া মায়া, তোরা বেশ। আমি যেটা বানমু দগুরে ওলা দরিয়ে দোয়াতে দগুর মুখ খাবাই, খালি আমারে চাইও।
ইটা আমি কোনটা বুঝতাম না, তোমার কোনো মাতে পানি দিত না, সকলে ছাড়তা নাই আমারে ছাড়তা।
অত কষ্ট করিয়া ফুড়ি গু আইছি, এখন মাতের খিত অগু সারতাম না অগু সারতাম, অগু রাখতাম না অগু রাখতাম। মাইরে আনছিলাম তোরে জাগিয়া রে গো, আমার গেট তোরে খাই দিত না।
তুমি আন্না কিতা লাগে আমার, আমি ওখান যাইতাম নাই।
এ যাইতো থাকি যাবি না।
না বুঝছি তুমি ইলা শাড়ি দেয় না, আমি শামসুল বাইরে ফোন লাগাইয়া, শামসুল বাইরে ফোন লাগাইয়া।
হ্যাঁ
হ্যালো শামসুল ভাই, তুমি একবার আমরা বাড়ি ভাই আও, লগে মামা বেটারে আনিও।
হ্যাঁ শামসুল তো লগে মামা খে, তুই ফোন কর, আবার ফোন কর, সেও লাগতো আমি চাই দিম।
তুমি ফিরিয়া কইতাই না নি যাইতো না থাকি যাইতো না, আমি আনিয়া।
কি হয়েছে ভাবে আখতা বোধহয় ফোন দিলে আমার, আর দেখি দাদাও গিয়ে লুকাই গেলে যাও রে এই নাকি।
শামসুল ভাই দেখো তান খান্ড তান বেটি আরে গুলো আইছে
কি বেটি তুই নিতা কিতা আগে ফোন মারি কইতে পারছ না আমারে?
কিলা শুনাইতাম রে বা মামা, ও আধা ঘন্টা আগর ঘটনা এইখান।
আচ্ছা দাদারে কইয়া ইনার আউড়ে আমার কিচ্ছু হইতো না বুঝছো নি, বারো সামনে আইও, তোমার সামনে আইও, ইনার ডরা ডরাইয়া কিচ্ছু কাম হইতো না বুঝছো নি, সামনে নয় উবাও।
হ্যাঁ
কই আর রাবা দামান বেটা মাতিতাম বড় সরম করে বুঝছো না? যাইতাম আসলাম একবার উড়া উড়ি তো তার বাজারে যাইতাম, ফোন আইছে ইমার্জেন্সি আমি আই গেছি। তুমি ও যেন বর্তমানে যেটা অবস্থা লাগাইছো কইছেন দেবা, তুমি বিয়ার সময় কিতা কইছা? বিয়ার সময় তুমি কইলে কিতা, আর এখন তুমি করছো কিতা? ও বিয়ার দিন তুমি কইছো আর কোনোদিন ইটা করতাই না, এখন হতো ও আমার বাগনে থাকা অবস্থায় তুমি আরো বেটি লইয়া আইলাই।
আর দাদারে কইয়া তুমি ও যে বিয়ার সময় টান টানতে যে কথা দিয়া আইছিলা ও কথা তো রাখছো না, কথা পাল্টাই লইছো। বিয়া তো যদি এখন করলেও অত ভাড়া তো করা লাগে না। তুমি এখন ও বেটি ওগু ছাড়ো, আনা যেগু আনছো ওগু ছাড়ো।
না না ইগু আমার শুনু শুনু কুলু কুলু ইগু সারতাম না।
ছি ছি ছি, ই বেটার ঘরে খিলা খারে গো, দেখেন বেটার কথা শরম আয়া নাই, মামার সামনে ইটা বেটা কিতা অবস্থা লাগাইছে। হ্যাঁ
কিতা করলাম মামা, অন্য লাইনে যাইতাম কি নি দেবা?
ওই যাবা লাগবো বেটি।
অন্য লাইনে, অন্য লাইনে তো মানে পুলিশ না রে বা মামা, এই পুলিশ ফালিশও যাই না রে বা, তুমি তো অন্য এখন কিছু শেষ করিলাও। আমি তো আর বিয়া করে আনছি না রে বা, আমি তো বাগাইয়া আনছি, আমি হইছে না। ওগু জেলা হর ওখানে এক সমাধান এখন করো তুমি তাই।
বেটা এটা স্বভাব সারতা না। আর কই আর গো খাবার খাবার ল, আর বেটা করো আর তোরে রাখতে দিতাম না, চল জলদি।
শুনো শুনো শুনো, মামুরে আমি এখন কথা কই, সব জিনিসের দেবা শেষ আছে বুঝছো নি? এক ভুল এখন করি লাইছো, ওখান তার শেষ করা যায় কিনা শেষ করার বেটা তো বেটি এবার বিয়া করছেন না, বাগাই আনছো।
আচ্ছা তুমি যদি তুমি যদি রিক্স লও, তুমি যদি রিক্স লও তুমি এখন সমঝিয়ে রাখো, আমি আর রিক্স নিতাম না। কিতা গো তোমার ব্যবসা চাইতে এখান দেখছই না? হ্যাঁ কমসে কম তখন চাইয়া আইতে আসলাই।
শামসুল ভাইরেও কইয়া আর আমার সরুটারেও কইয়া, ভুল তো যেখান ওইবার তো আর ওই গেছে, বিয়ারও স্বাদ আমার মিটি গেছে গিয়া, বিয়া আর আমি জীবনে করতাম না। এখান হাম খালি দুজনে করো, ওগুতারে নিয়া কোন রকম তার ঘর খান্তা লাগাইয়া দেও, আর বিয়া আমি আর আর করতাম না। বিয়ার স্বাদ আমার একবারে মিটি গেছে। ও বেটি লিয়াও আর খাইমু যদিন আছি, ও বেটি লিয়া আমার ঘর কাটা খাইমু।
মামুরে কইয়া এখন ও বেটির লো জায়গা লাগাইতে লাগবো তো, খাম তো বলাই লাইছুন দাদা, ও বেটির না জায়গা লাগাই দে বুঝছো নি? চলো ও বেটির লো আও।
ওরে যাবো, আর কোনো অসুবিধা বেটা করলে আমার কইও।
ডানি কি গিয়ে যুক্তি দিয়ে আমার এই সমস্যা কেন ফেলাইলো, তোখান বিয়া করাইলো, আইজ আমার মামা খুড়োর সামনে আমি অত বড় একটা শর্মিন্দা হইলাম।